বাড়ির পাশে আহলে হাদিস মসজিদ না থাকলে নামাজ হানাফি মসজিদে পড়া যাবে কি? জি, পড়া যাবে, যদি ওই হানাফি ইমামের আকীদা বিশুদ্ধ থাকে। যেমন ওই ইমাম বলে আল্লাহ সর্বত্র নিরা আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে তার পিছনে সলাত হবে না। ওই ইমাম বলে যে রাসূল নূরের তৈরি, আল্লাহর নূর দিয়ে তৈরি, তার পিছনে সলাত হবে না। ওই ইমাম বলে যে রাসূল জিন্দা নবী, তার পিছনে সলাত হবে না। কিন্তু মোনাজাত করে, ছোটোখাটো বিদাত করে, মিলাদ পরে বেড়ায়, কিন্তু মুসলিম সালাত আদায় করে, বিদাত করে, তার পিছনে সালাত আদায় করা যাবে। হুজুর, মাযহাব মানা যাবে কি? মাযহাব যে কোনো একজনের মতামত মেনে নেওয়া, যে কোনো মানুষের মতামত মানা যায় যদি তা কোরআন এবং হাদিসের সাথে মিলে যায়, কিন্তু কোরআন এবং হাদিসের সাথে যদি না মেলে তাহলে সেটা মানা যাবে না। কিন্তু নির্দিষ্ট একটা মাযহাবের অন্ধ অনুসরণ করা জায়েজ নেই। কেন? যাদের নামে মাযহাব তৈরি হয়েছে তারাই অনুমতি দেয়নি। ইজা কুলতু কাওলা ইউখালাফু কিতাব আল্লাহ খাবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরুকু কাউলি। ইমাম আবু হানিফা তিনি বলেন, আমি যখন কথা বলি ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, ওই কথা যদি রাসূলের বিরুদ্ধে যায়, তাহলে তোমরা আমার কথাকে ফেলে দাও, আল্লাহর কথাকে মানো, রাসূলের কথাকে মানো। কে বলেন? ইমাম আবু হানিফা। আমাদের সমাজে মসজিদে দেখা যায় যে একদিকে লেখা থাকে মোহাম্মদ আর একদিকে আল্লাহ লেখা থাকে, এটা কি লেখা যাবে? যদি যায় তাহলে কেন যাবে, কেন না গেলে কেন যাবে না? আশা করি উত্তরটা দিবেন, জি না, যাবে না। মুবতাদা খবর হয়ে যাবে। একদিকে আল্লাহ থাকবে আরেকদিকে মোহাম্মদ থাকবে, তাহলে অর্থ করলে হবে আল্লাহ মোহাম্মদ, উল্টা দিক থেকে অর্থ করলে হবে মোহাম্মদই আল্লাহ, এটা থাকবে না। যদি লেখার প্রয়োজন হয় তাহলে লিখবে আল্লাহু আকবার, আর যদি লেখার প্রয়োজন হয় পুরোটা লিখতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু লেখার প্রয়োজন কি, লেখার দরকার কি? যদি লেখে তাহলে আল্লাহু আকবার আর পরিপূর্ণ কালেমা লিখবে, একদিকে আল্লাহ আরেকদিকে মোহাম্মদ, এটা লিখবে না, শিরিকের দিকে নিয়ে যাবে। যে কোনো একটি মাযহাব মানলে সালাফি, হানাফি, আহলে হাদিস এগুলো কি দিনকে বিভক্ত করে না? আনআম একশো উনষাট নম্বর আয়াত। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে বিভক্ত করতে নিষেধ করেছেন, আপনি কেন বিভক্ত করেন? আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি আঁকড়ে ধরো। বলেন তো আল্লাহর রশির নাম কি? কোরআন। কিন্তু মানুষ বানিয়ে নিয়েছে দল, সংগঠন। এই জন্য সংগঠন দল করলে সংকীর্ণতা আসে। এই জন্য আপনারা কোরআন হাদিস মেনে চলবেন, কোরআন হাদিস অনুযায়ী নিজেরা পরিচালিত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। আমরা আহলে হাদিস বা সালাফি বলে পরিচয় দেওয়া যাবে কি? জি, আহলে হাদিস এবং সালাফি পরিচয় দেওয়া, এতে কোনো অসুবিধা নেই, এটা সুন্দর একটা বৈশিষ্ট্য।
শায়েখ বিয়ে সম্পর্কে কিছু বলেন। বিয়ে সম্পর্কে কি বলবো পরিষ্কার করে না লিখলে আমি বুঝতে পারছি না। ডাক্তার জাকির নায়েক কি সালাত শেষে হাত তুলে দোয়া করে? আমি সরাসরি তাকে কোনো দিন দেখি নাই, তবে আমি যাদের কাছে শুনেছি তারা বলেছেন তিনি দোয়া করেন না। কিছুদিন আগে তিনি পাকিস্তানে এসেছিলেন, দেখলাম সবাই হাত তুলে দোয়া করলেন, কিন্তু তিনি আর তেনার ছেলে দাঁড়িয়েছিলেন, হাত উঠায় নাই। তাতে বোঝা গেল তিনি সম্মিলিত মোনাজাত করে না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমি আলোচনা করতে না পারাই, শেষ করতে না পারাই দুঃখিত, রাত অনেক হয়ে গেছে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।